আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব ইঞ্জিনিয়ারিং মেকানিক্স বইয়ের দ্বিতীয় চ্যাপ্টার অর্থাৎ বল বিভাজনের গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। চলো তাহলে ম্যাথটার সমাধান করে নেই। প্রশ্নে বলা হয়েছে নিচের চিত্রটির বলগুলোর লব্ধির মান ও দিক নির্ণয় করো। তো এই চিত্রটা আমার দেওয়া রয়েছে। তো আমাদের প্রথমে কাজ হবে এই চিত্রটার অনুরূপ একটা চিত্র অঙ্কন করা। তো আমি এটা বোঝার সুবিধার্থে এটা হচ্ছে মানে আগের চিত্র, এটা আমি পরে এঁকে নিয়েছি, এটা হচ্ছে পরে। তো আমাকে সর্বপ্রথম একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এর অনুরূপ একটা চিত্র অঙ্কন করতে হবে। তো এখানে লক্ষ্য রাখি যে ভূমির সাথে পাঁচশো কেজি বল তিরিশ ডিগ্রি কোণে রয়েছে। তো এখানে আমি ভূমির সাথে পাঁচশো কেজি তিরিশ ডিগ্রি কোণে দিয়েছি। তারপর এটা লম্ব বরাবর পাঁচশো পঞ্চাশ চারশো পঞ্চাশ কেজি বল রয়েছে, এটার কোনো কোণের পরিমাণ নেই। তারপর এখানে আসি, ছয়শো কেজি বল তিরিশ ডিগ্রি কোণে, তো এখানে ছয়শো কেজি বল তিরিশ ডিগ্রি কোণে রয়েছে। তারপর এটা হচ্ছে সাতশো কেজি বিশ ডিগ্রি কোণে রয়েছে, তো এটা আমি এভাবে রাখলাম সাতশো কেজি বিশ ডিগ্রি। এখন আমি এদিকে আসি যে এখানে আটশো কেজি বল রয়েছে কিন্তু কোণের পরিমাণ নেই। তো আমাকে এই কোণের পরিমাণটা বের করতে হবে। এখন কোণের পরিমাণ বের করার আমার দুইটা ফর্মুলা রয়েছে। তো এটা দেওয়া রয়েছে ঢাল, তো এই ঢালটা আমি কিভাবে কোণে রূপান্তর করব, তো এটা হচ্ছে দুইটা ফর্মুলা রয়েছে। সেটা হচ্ছে পিথাগোরাসের একটা উপপাদ্য থেকে আমরা শিখেছি যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এটা দিয়ে বের করা যায় এবং সরাসরি আমরা আর একটা ফর্মুলা অবলম্বন করব, সেটা হচ্ছে যদি আমরা জানি ট্যান থিটা সমান লম্ব ভাগ ভূমি, তো এখানে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব। ভূমি সবসময় ভূমি বরাবরই থাকে, লম্ব লম্ব বরাবরই। তো এক্ষেত্রে আমি বলতে পারি যে এটা ভূমি। তো ভূমি চেনার আর একটা উপায় রয়েছে। তো এখানে যেহেতু কোণ রয়েছে, এটা হচ্ছে নব্বই ডিগ্রি, তো এই থিটা কোণ এবং নব্বই ডিগ্রি কোণ সংলগ্ন বা স্পর্শক যে বাহু সেটা হচ্ছে ভূমি। তো আমরা এখানে ভূমির মান বসিয়ে দিই তিন এবং লম্বর মান বসিয়ে দিই চার। তো এখানে আমি ট্যান থিটা রাখলাম। তো এখান থেকে আমি থিটার মান পাবো tan inverse one four by three. তো এখান থেকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমার রেজাল্ট হবে তিপ্পান্ন পয়েন্ট তেরো। তো এই কোণটাকে আমি এভাবে ভেঙে এখানে এই ঢালটাকে আমি এভাবে ভেঙে আমি কোণে রূপান্তর করেছি তিপ্পান্ন দশমিক তেরো। বল রয়েছে আটশো কেজি। তো এখন আমার বলগুলো লব্ধির এবং দিক বের করব। চলো তাহলে আমরা বলগুলো লব্ধির মান ও দিক বের করি। এদিকে লক্ষ্য রাখি যে সাবমেশন এফ এক্স অর্থাৎ আমার আনুভূমিক বরাবর সকল বলগুলো আমি নিব, যেটা আনুভূমিকের সাথে কোণ রয়েছে সেই বলগুলো আমি এখানে লিখব এবং লম্বর সাথে যেগুলো বল রয়েছে সেগুলো আমি এখানে লিখব না, কারণ আমি বেরই করব। এখানে আমি বের করব যে সাবমেশন এফ অফ এক্স অর্থাৎ আনুভূমিক বরাবর সকল বলের সমষ্টি। তো এখানে পাঁচশো কেজি পাঁচশো কেজি কস, যেহেতু ভূমির সাথে রয়েছে কস তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি, তারপর এটা রয়েছে লম্বের সাথে, তো এটা আমরা নিব না, তো তারপরে এটা, তো এখানে মাইনাস হলো, কারণ যখনই আমি ভূমি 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 বরাবর মানগুলো ক্যালকুলেশন করব, বের করব, তখন যখনই ভূমি বরাবর যাব তখন আমাকে খেয়াল রাখতে হবে এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে নেগেটিভ। তো যখনই ভূমি বরাবর বের করব তখন হচ্ছে এই ফর্মুলা, এটা পজিটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা নেগেটিভ। তো এটার অনেক ব্যাখ্যা রয়েছে, তো আমি সহজভাবে বোঝানোর ক্ষেত্রে এই পদ্ধতি আমি অবলম্বন করেছি।
帮我给他录一下。
তো এখন এখানে রয়েছে মাইনাস ছয়শো ছয়শো কস তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি দিয়েছি, তারপর এই ঘরে আসি, এখন এই ঘরেও minus মাইনাস সাতশো কস বিশ ডিগ্রি, তারপর এখানে আমি আসি যে আটশো আটশো লিখলাম, কোণ রয়েছে তিপ্পান্ন দশমিক তেরো তিপ্পান্ন দশমিক তেরো।
算了，做掉没做掉আর একদিন থাকবে।
তো এখান থেকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমার মান আসবে মাইনাস দুশো চৌষট্টি দশমিক আটত্রিশ কেজি। তো এটা মাইনাস মান এসেছে, তাই আমি এটাকে প্লাস মান করার জন্য আমি এই দিকে একটা চিহ্ন দিতে পারি।
অর্থাৎ আমি এইদিকে ধরেছি, এইদিকে মানটা এসেছে মাইনাস নেগেটিভ, তো আমি এখন এইদিকে দিলাম, এর অর্থ এটাও নেগেটিভ মান, কিন্তু এই এইখানে যে মাইনাস এটা আমি এর চিহ্নর মাধ্যমে প্রকাশ করে দিলাম। এখন আমরা বের করব উলম্ব বরাবর সকল মান, অর্থাৎ লম্ব বরাবর সকল মানের সমষ্টি। তো এদিকে লক্ষ্য রাখি যে তবে আমরা একটা ফর্মুলা ইউজ করতে পারি, সেটা হচ্ছে এই ভূমি বরাবর যে সকল মানগুলো লিখেছি, তো উলম্ব বরাবর বা লম্ব বরাবর সেই মানগুলোই হবে। এখানে একটা জিনিস একটু বেশি হবে, সেটা হচ্ছে লম্বের সাথে যদি কোনো মান থাকে বা কোণে যদি না থাকে, কোনো কোণে হেলানো অবস্থায় যদি না থাকে, সেক্ষেত্রে আমি সরাসরি সেই মানটা খালি যোগ অথবা বিয়োগ করে দিব। তো এদিকে লক্ষ্য রাখি যে পাঁচশো, এখানে কস তিরিশ ডিগ্রি, তো এখানে আমি খালি কসের জায়গায় সাইন করে দিব। তো এখানে পাঁচশো সাইন তিরিশ ডিগ্রি, মানে এটা হচ্ছে লম্ব বরাবর সকল বলের সমষ্টি, অর্থাৎ সাবমেশন এফ অফ ওয়াই সকল মানের সমষ্টি। তো এখানে পাঁচশো সাইন তিরিশ ডিগ্রি প্লাস, এখন এইদিকে চারশো পঞ্চাশ কেজি, কিন্তু এইখানে কোনো কোণের পরিমাণ নাই, তো সেক্ষেত্রে আমি সরাসরি এটা খালি বলের মানই লিখে দিব। তো এখানে প্লাস চারশো পঞ্চাশ। এখন লম্বের ক্ষেত্রে আমি এই ফর্মুলাটা মনে রাখবো যে এটা হচ্ছে মাইনাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা প্লাস, অর্থাৎ আমি উপর দিক যেগুলো মান, মানে এই বিন্দু থেকে উপর দিকে যেগুলো মান রয়েছে সেগুলো আমি প্লাস, এবং নিচ দিকে যেগুলো রয়েছে সেগুলো আমি মাইনাস ধরবো। তো এখন আমি এদিকে আসি যে প্লাস চারশো পঞ্চাশ প্লাস এদিকে যে ছয়শো কেজি তিরিশ ডিগ্রি কোণে রয়েছে, তো আমি এখানে লিখলাম প্লাস ছয়শো সাইন তিরিশ ডিগ্রি মাইনাস, তো এই ঘর হচ্ছে মাইনাস, তো এই ঘর হচ্ছে মাইনাস, তৃতীয় চতুর্ভাগ মাইনাস, তো মাইনাস এখানে বল রয়েছে সাতশো কেজি, মাইনাস সাতশো সাইন বিশ ডিগ্রি, সাইন বিশ ডিগ্রি লিখছি মাইনাস, তারপর এই ঘর হচ্ছে মাইনাস, তো মাইনাস দিয়েছি, বল হচ্ছে আটশো, আটশো সাইন তিপ্পান্ন দশমিক তেরো, তিপ্পান্ন দশমিক তেরো। তো এইখান থেকে আমি ক্যালকুলেশন করলে পাবো একশো বিশ দশমিক আটান্ন কেজি।
এখন আমার লব্ধির মান বের করতে হবে। তো লব্ধির মান বের করার আমি ফর্মুলা জানি যে লব্ধি আর সমান root over F of X whole square plus F of Y whole square, অর্থাৎ লম্ব বরাবর সকল মানের বর্গ প্লাস আনুভূমিক বরাবর সকল বলের উপরে হোল স্কোয়ার। তো এইভাবে আমি, এটা হচ্ছে সূত্র। তো এখন আমি মানগুলো বসিয়ে দেই। রুট ওভার, এখন এফ অফ এক্স এর মান পেয়েছি আমি দুশো চৌষট্টি দশমিক আটত্রিশ, দুশো চৌষট্টি দশমিক আটত্রিশ তার উপরে হোল স্কোয়ার প্লাস লম্ব বরাবর মান পেয়েছি একশো বিশ দশমিক আটান্ন, একশো বিশ দশমিক আটান্ন লিখছি, তারপর হোল স্কোয়ার। তো এখান থেকে যদি ক্যালকুলেশন করি দুশো নব্বই দশমিক আটান্ন কেজি আসে। এটা হচ্ছে আমার একটা অ্যান্সার যে লব্ধির মান পেলাম। এখন আমি কোণের পরিমাণ অর্থাৎ দিক, এই কোণটাই হচ্ছে আমার দিক, তো আমি দিক বের করব। এটা হচ্ছে ফর্মুলা ট্যান থিটা, মানে থিটা সমান tan inverse one F of Y divided F of X, মানে সাবমেশন সাবমেশন এফ ওয়াই এবং সাবমেশন এফ এক্স। তো এখান থেকে আমি এফ ওয়াইয়ের মান পেয়েছি একশো বিশ দশমিক আটান্ন, একশো বিশ দশমিক আটান্ন লিখছি। তারপর ওয়াই এফ এফ ওয়াইয়ের মান পেয়েছি দুশো চৌষট্টি দশমিক আটত্রিশ, তো এখানে দুশো চৌষট্টি দশমিক আটত্রিশ লিখেছি। এখন এখান থেকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমার কোণের পরিমাণ হবে চব্বিশ দশমিক একান্ন ডিগ্রি। তো আমি এখন কোণের পরিমাণ বেশ পেয়েছি, অর্থাৎ দিকের মান পেয়েছি এবং লব্ধির মান পেয়েছি। সেক্ষেত্রে আমি একটা চিত্র অঙ্কন করতে পারি। তো এই চিত্র অঙ্কন করার সময় আমাকে লক্ষ্য রাখতে হবে যে এই মানটা আমার কোন দিকে গেছে। তো এটা হচ্ছে এইদিকে গেছে দুশো চৌষট্টি দশমিক আটত্রিশ কেজি। তাহলে আমি এইদিকে দেই দুশো চৌষট্টি দশমিক আটত্রিশ কেজি, আর লম্ব বরাবর আমি মান পেয়েছি একশো বিশ দশমিক আটান্ন কেজি। এখন আমার কোণের পরিমাণ অর্থাৎ লব্ধির মান কত ডিগ্রি কোণে আমার ভূমি থেকে কত ডিগ্রি কোণে ক্রিয়া করছে, তো এটা হচ্ছে লব্ধির মান। তো আমরা লব্ধির মান পেয়েছি দুশো নব্বই দশমিক আটান্ন কেজি। এই থিটার মান রয়েছে চব্বিশ দশমিক একান্ন।
তো এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত চিত্র এবং লব্ধির মান হচ্ছে আর দুশো নব্বই দশমিক আটান্ন কেজি এবং দিক হচ্ছে এই থিটার মান চব্বিশ দশমিক একান্ন ডিগ্রি, অর্থাৎ এই ডিরেকশনই হচ্ছে আমার থিটার মান। দেখেন এইদিকে এই ডিরেকশনটাই আমাদের দিয়েছে যে লব্ধিটা আসলে কত ডিগ্রি কোণে কোন দিকে যাচ্ছে। তো আমরা আশা করি এখন এই ধরনের ম্যাথ অতি সহজে করতে পারবো।